লক্ষ্মীর ভাণ্ডার টাকা কবে ঢুকবে অক্টোবর মাসে? নবান্ন বিজ্ঞপ্তি প্রকাশ করল। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পাওয়া যাবে, এই নিয়ে সবাই উৎসুক। সম্প্রতি নবান্ন থেকে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার অক্টোবর মাসের টাকা ১লা অক্টোবর ২০২৫ তারিখে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। এই সময়ে টাকা পেলে পুজোর কেনাকাটা, পরিবার পরিকল্পনা আরও সহজ হবে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার টাকা কবে ঢুকবে? নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা উৎসবের আগে, অর্থাৎ ১লা অক্টোবর ২০২৫ তারিখে সরাসরি ডিবিটি মাধ্যমে সরকারি কর্মচারী ও সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জমা করা হবে। ফলে লক্ষ লক্ষ পরিবার পুজোর আনন্দ আর স্বস্তিতে কাটাতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য প্রকল্পের টাকা কখন পাওয়া যাবে? লক্ষ্মীর ভাণ্ডার, জয় বাংলা সহ অন্যান্য প্রকল্পের অধীনে সেপ্টেম্বর মাসের টাকা একই তারিখে, অর্থাৎ ১লা অক্টোবর ২০২৫ তারিখে প্রদান করা হবে। এটি সুবিধাভোগীদের আর্থিকভাবে উৎসবের আগে সাহায্য করবে। আর ২ কোটিরও বেশি মা বোনেদের জন্য এর থেকে বড় সুখবর আর হতে পারে না বলে মনে করা হচ্ছে। এবং অনেকে ভেবেছিল যে কিছু বেশি টাকা পাওয়া যাবে, কিন্তু এমনা হয়নি। পেনশন কবে পাবেন অবসরপ্রাপ্তরা? রাজ্যের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা পেনশনও একইভাবে ঠিক সময়ে পাবেন। তাদের সেপ্টেম্বর মাসের পেনশন আগামী ১লা অক্টোবর ২০২৫ তারিখে নির্ধারিত অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ফলে পেনশনভোগীরা তাদের দৈনন্দিন জীবনযাত্রার খরচ নির্বিঘ্নে চালিয়ে নিতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক কিভাবে করবেন? প্রথমে লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে যান, লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস অপশনে ক্লিক করুন, আবেদন আইডি বা আধার নম্বর প্রবেশ করুন, ওটিপি যাচাইকরণ করুন, স্ট্যাটাস দেখুন। এই প্রক্রিয়ার মাধ্যমে সুবিধাভোগীরা সহজেই তাদের আবেদন অবস্থা জানার সুবিধা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ মহিলারা প্রতি মাসে ১,০০০ এবং এসসি এসটি মহিলারা ১,২০০ অর্থ সাহায্য পান। এই টাকা সরাসরি আধার লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। নতুন আবেদনকারীর প্রায় ৯০% আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, বাকি ১০% কেওয়াইসি বা অন্যান্য সমস্যার কারণে বিলম্বিত রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই অর্থ সাহায্য পুজোর আনন্দ আরও বাড়াবে এবং পরিবারের আয়োজনে সহায়তা করবে। উৎসবের আগে টাকা পাওয়ার এই নতুন সিদ্ধান্তে লক্ষ লক্ষ মানুষের মুখে হাসি ফুটবে।